জয় বাংলা, বাংলার জয়। অশোকের ছায়ে যেন রাখালের বাঁশরি হয়ে গেছে একেবারে স্তব্ধ। চারদিকে শুনি আজ নিদারুণ হাহাকার আর ওই কান্নার শব্দ। অশোকের ছায়ে যেন রাখালের বাঁশরি হয়ে গেছে একেবারে স্তব্ধ। চারদিকে শুনি আজ নিদারুণ হাহাকার আর ওই কান্নার শব্দ।
কর্মবিরতির মাঝখানে অবস্থান কর্মসূচি। আপনারা জানেন, আমাদের গত সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের অর্ধ দিবস কর্মবিরতি ছিল। আজ রবিবার থেকে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের পূর্ণাঙ্গ কর্মদিবস কর্মবিরতি আমাদের পূর্ণাঙ্গ দিবস ব্যাপী চলবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা একটা জিনিস বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনা পেনশন স্কিম সংক্রান্ত বিষয় নিয়ে সার্বজনীন পেনশনের আওতায় চারটি স্কিম চালু করেছে, জানেন। সেটার মধ্যে আমরা তো অলরেডি পেনশন পাই। সর্বজনীন পেনশন স্কিম যারা পেনশনের আওতায় ছিল না তাদের বিষয় নিয়ে চলে আসার কথা, কিন্তু আমরা যারা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক সহ আমরা যারা আছি, আমরা অলরেডি পেনশনভুক্ত কর্মচারী। সুতরাং এটার মধ্যে প্রত্যয়ের নামে নতুন করে এই এটার মধ্যে নিয়ে আসে এটাকে আমাদেরকে বৈষম্যের মধ্যে ফেলে দেওয়া, এটা আমরা কখনো চাই না। এবং আমরা এটা
বঙ্গবন্ধু বৈষম্যমূলক পেনশন স্কিম।